সম্পূর্ণ নিরামিষ দিনের সয়াবিন অমলেট কারি খেতে যেমনই ভালো লাগে তেমন কিন্তু এর স্বাদ মুখে লেগে থাকে। নমস্কার বন্ধুরা, kajol village kitchen সকলকে স্বাগত জানাই। রোজকার মতো আজও রান্নাঘরে চলে এলাম। আজকের রেসিপি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি ভীষণ ভালো লাগবে। তো চলুন তাহলে শুরু করা যাক।
দেখতে পাচ্ছ এখানে সয়াবিনটাকে আমি খুব ভালো করে সিদ্ধ করে সামান্য একটু লবণ দিয়ে আর ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর বেশ বড়গুলোকে একটু টুকরো করে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছ আমি দুই একটা রেখে দিয়েছি। এইভাবে একটু টুকরো করে নেবে, তাহলে কিন্তু খেতে ভীষণই ভালো লাগবে। তো এইভাবে ছোট ছোট করে আমি টুকরো করে নেব। অপরদিকে একটা কড়া গরম হতে বসিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা সাদা তেল। তো আমি এখানে বেশ কিছুটা দিয়ে দিলাম সাদা তেল। তেলটা যখনই গরম হবে দিয়ে দেবো এর মধ্যে ফোড়নের জন্য গোটা জিরে। এখানে জিরেটা বেশ কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে গ্যাসটাকে এই সময় একটু আস্তে করে দেব। এখানে নিয়েছি আমি বেশ কিছুটা আদা গ্রেট করে নেওয়া। এখানে সামান্য একটু ওই হাফ চামচের মতো গ্রেট করে নেওয়া আদা। এতে করে যখন এই আদাগুলো মুখে পড়বে খেতে কিন্তু আরো বেশি দারুণ লাগবে। তো এবারে আদাটা জিরেটাকে একটু ভেজে নেব। ফোড়ন থেকে যখন সুন্দর একটা মিষ্টি গন্ধ ছাড়বে তখন এর মধ্যে দেব সামান্য একটু জল। এতে করে যে গুঁড়ো মশলাটা দেব একেবারে কিন্তু পুড়ে যাবে না। সুন্দর একটা রঙের জন্য দিয়ে দেবো এখানে বেশ কিছুটা হলুদ গুঁড়ো, আর দেবো এখানে স্বাদের জন্য জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর ঝালের জন্য দেবো বেশ কিছুটা লঙ্কার গুঁড়ো। এতে করে কিন্তু টেস্টটা দারুণ আসবে। সমস্ত উপকরণগুলোকে আগে খুব ভালো করে একটু জলের সঙ্গে বা তেলের সঙ্গে মিশিয়ে নিতে হবে। সমস্ত মশলাগুলো দেখতেই পাচ্ছ এখানে সুন্দরভাবে কিন্তু ভাজা হয়ে গেছে। এইভাবে 1 মিনিট মতো ভেজে নিতে হবে। ভাজলেই দেখবে একদম সুন্দরভাবে দানা দানাভাবে এইভাবে ভাজা হয়ে যাবে। এবারে আমি এখানে যে সিদ্ধ করা সয়াবিনটা এখানে দিয়ে দেবো। সমস্ত সয়াবিনটাকেই দিয়ে দিলাম। আগে একটু মিশিয়ে নেব সয়াবিনের সঙ্গে, না হলে মশলাটা নিচে থেকে ধরে যেতে পারে। এখানে নিয়েছি আমি একটা সিদ্ধ করে নেওয়া আলু। আলুটাকে একটু ভেঙে এইভাবে হাতে দিয়ে দেব, তাতে করে কিন্তু খেতে ভীষণই দারুণ লাগবে। সয়াবিনের এই অমলেট কারি একদম নিরামিষ দিনের জন্য কিন্তু দারুণ লাগে। একবার এইভাবে রেডি করে দেখবে, খেতে দারুণ লাগবে, একদম অন্যরকম স্বাদ পাবেন। উপকরণগুলোকে বেশ ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিলাম। এবার এখানে দিয়ে দেব আমি বেশ কিছুটা কেটে নেওয়া কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতোই দেবেন। এবারে দেব স্বাদ মতো লবণ বা মাপ মতো লবণ। আমি কিন্তু সয়াবিন সিদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, এবারে মাপ মতো বা স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। লবণটাকে দিয়েও খুব ভালো করে এবারে মিশিয়ে নেব। সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। আর এখানে সয়াবিনটাকে একটু সিদ্ধ করেই দেওয়ার চেষ্টা করবে, তাহলে কিন্তু খেতে ভীষণই ভালো হবে কাঁচা সয়াবিনটা না দিয়ে। এবারে দিয়ে দেবো শত লাস্টে যেটা এখানে বেশ কিছুটা গরম মশলা দিয়ে দেবো, এতে করে কিন্তু টেস্টটা দারুণ আসবে। আর দেবো বেশ কিছুটা ধনেপাতা কোচানো, এতে করে পুরটা একদম অসাধারণ হবে, এর স্বাদটা কিন্তু একেবারে পাল্টে যাবে। এবারে ভালো করে মিশিয়ে নেব। একেবারে সয়াবিনের নিরামিষ পুরটা রেডি হয়ে গেছে। চাইলে তোমরা কিন্তু পেঁয়াজ রসুন দিয়েও করতে পারো, এখানে পেঁয়াজ কুচি দিয়েও কিন্তু ফোড়নটা দিতে পারো, তাতে করে কিন্তু আরও বেশি দারুণ লাগবে। আমি নিরামিষ দিনের জন্য যেহেতু করছি, ওই জন্য পেঁয়াজ আর রসুনটা একটু বাদ দিয়েই করছি। এবারে পুরটাকে আমি একটা প্লেটের মধ্যে আবারও নামিয়ে নেব। সমস্ত আমি সয়াবিনের পুরটাকে নামিয়ে নিলাম। এখানে চাইলে তোমরা আলুটাকে বাদ দিতে পারো, আলুটা কিন্তু দিলে একটু খেতে ভালো লাগবে, তাই আমি সামান্য একটু আলু দিলাম। এখানে নিয়েছি আমি নিরামিষ দিনের জন্য যেহেতু বলছি অমলেট কারি করব, তার জন্য আমি কয়েকটা এখানে পাঁপড় নিয়ে নিয়েছি। এই পাঁপড়গুলো দোকানে খুব সহজেই পাওয়া যায়। আমরা পাঁপড় দিয়ে কিন্তু অনেক রকম রেসিপি করে খেয়েও থাকি। আজকে একটু অন্যরকম করে আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে একটা থালার মধ্যে আমি একটু জল নিয়ে নিয়েছি। এখান থেকে একটা পাঁপড় নিয়ে নেব। এবারে হালকা করে একটু এইভাবে একটু এপিট ওপিট ডুবিয়েই তুলে নেব। জলটাকে একটু ঝেড়ে ফেলে দেব, দিয়ে আবার আমি থালার মধ্যে রেখে দেবো। এটা রেডি করেছিলাম, এই পুরটা আমি ঠিক মাঝ বরাবর এইভাবে দিয়ে দেব। তো আজকের রেসিপি আপনারা কে কোথা থেকে দেখছেন অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি রেসিপিটি ভালো লেগে থাকে একটা লাইক করে দিয়ে এইভাবে আমার পাশে থাকবেন। এবারে একটু হাত দিয়ে এইভাবে একটু সেট করে দেব। একটু বেশি করে এই পুরটা দেবো, এতে করে কিন্তু খেতে ভীষণই দারুণ লাগবে। খুব ভালো করে আমি পুরটাকে দিয়ে দিয়েছি। এবারে এই সাইড থেকে আমি আগে একটু মুড়ে নেব, যেহেতু জলে ভিজিয়েছি এটা কিন্তু মুড়তে খুব সহজেই মোড়া হয়ে যাবে। এইভাবে আমি একটু হাত দিয়ে চেপে চেপে এটাকে মুড়ে নেব। আবার আমি এইটাকে নিয়ে এসে এর ওপর থেকে এইভাবে মুড়ে দেব। তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর দেখাচ্ছে। দেখো এটা যেমন দেখতে সুন্দর হয়, এটা কিন্তু খেতে আরও বেশি দারুণ লাগে। সামান্য একটু জল দিয়ে দেব, দিয়ে এটাকে এবারে হাত দিয়ে এইভাবে একটু চেপে দেব। এখানে কিন্তু একটা অমলেট কারি নিরামিষ দিনের জন্য রেডি হয়ে গেছে। আর এটা একটু রেখে দেবো, রেখে দেওয়ার পরে কিন্তু আপনি আপ এটা ঠিক হয়ে যাবে, সেট হয়ে যাবে। যেহেতু ভিজিয়েছি পাঁপড়টা, সমস্ত পাঁপড়গুলোকেই আমি ঠিক একইভাবে রেডি করে নেব, ঠিক ওই যেইভাবে করেছি করে ফিরে আসছি। এখানে আমি সম্পূর্ণ নিরামিষ অমলেটগুলো রেডি করে নিয়েছি সয়াবিনের। অপরদিকে সাদা তেল কিন্তু গরম হতে বসিয়ে দিয়েছি। এবারে নিরামিষ অমলেটগুলো ভেজে নেবার পালা। এখান থেকে একটা করে তুলে নেব, আর যে দিকটা ঠিক মুড়েছি ওই দিকটা নিচের দিকে রাখবো তেলে। এইভাবে একে একে সমস্ত পাঁপড়গুলোকে মানে অমলেট কারিগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দেব।
একটা পিঠ হয়ে যাবে তখন অপর পিঠটা ঠিক এইভাবে আমরা উল্টে দেব। আর এইগুলো দেখতেও যেরকম সুন্দর লাগে, খেতে কিন্তু আরো বেশি দারুণ লাগে। সমস্তগুলোকেই উল্টে দেব। পুরটা রেডি করাই রয়েছে, এগুলো ভাজতে খুব বেশিক্ষণ সময় লাগে না। আর দেখতেই পাচ্ছ এগুলো কিন্তু ভাজার পরে একেবারেই খুলে যাবে না, যেমন খুশিভাবেই কিন্তু ভাজতে পারবে, কিন্তু নিচের দিকটা এরকম হতে দিতে হবে। তো এবারে একে একে সমস্ত অমলেটগুলোকে আমি তুলে নেব একটা প্লেটের মধ্যে। সমস্তগুলোকেই একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। এখানে কিন্তু আরও একটা যেহেতু রয়েছে, এইটাকেও আমি একইভাবে ভেজে ফিরে আসব।
রেডি করে নেওয়া যাক। এখানে নিলাম একটা মিক্সিং জার। মিক্সিং জারের মধ্যে দিয়ে দেবো একটা বেশ বড় সাইজের টমেটো। এবারে দিয়ে দেবো এখানে কয়েক টুকরো আদা, দুটো কাঁচা লঙ্কা ঝালের জন্য, আর দেবো এখানে আমি 5টা মতো কাজু। এবারে সামান্য একটু জল দেব। এবারে মিক্সি ঢাকাটাকে বন্ধ করে খুব ভালো করে এটাকে বেটে নেব। দেখতে পাচ্ছ ওই তেলের মধ্যেই দিয়ে দেবো একটা ফাটিয়ে নেওয়া তেজপাতা, আর দিয়ে দেবো ফোড়নের জন্য গোটা জিরে। দুটো উপকরণকে খুব ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে নেব। তোমরা চাইলে এই সময় একটু পেঁয়াজ কুচিয়েও দিতে পারো, এতে করেও ভালো লাগবে। এবারে ফোড়নটা যখন মিষ্টি সুন্দর গন্ধ উঠবে, আবারও আমি দিয়ে দেবো সামান্য একটু জল। দিয়ে দিলাম জল। এবারে যে মশলাটাকে বেটে নিয়েছিলাম দিয়ে দেবো বেটে নেওয়া মশলা। সমস্ত মশলাটাই দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মশলাটাকে খুব ভালো করে একটু কষিয়ে নেব ঢাকা চাপা দিয়ে। এখানে মশলাটাকে একটু কষিয়ে নিলাম। কষানোর পরে দেখতে পাচ্ছ কতটা রং কিন্তু চেঞ্জ হয়ে গেছে, সাইড থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবারে একে একে কিছু গুঁড়ো মশলার মধ্যে দিয়ে দেব। দিয়ে দেবো সুন্দর একটা রঙের জন্য হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দেবো, আর দিয়ে দেবো এর মধ্যে ধনে গুঁড়ো। ঝালের জন্য দিয়ে দেবো বেশ কিছুটা লঙ্কার গুঁড়ো। আমি এর মধ্যে কিন্তু দুটো কাঁচা লঙ্কা বেটে ব্যবহার করেছি, আর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। তোমরা কিন্তু ঝাল আর লবণটা আগেই বলেছি, তোমাদের মাপ মতো এর মধ্যে দিয়ে দেবে। এবারে দিয়ে দেবো, আমি বেশ কিছুটা চিনি নিয়েছি। চিনিটা যদি তোমাদের বারণ থাকে তাহলে কিন্তু দেবে না, যেহেতু নিরামিষ করছি একটু চিনি দিলে পরে টেস্টটা কিন্তু দারুণ আসবে, এর স্বাদটাও কিন্তু ব্যালেন্স করবে। মশলা যত সুন্দরভাবে কষানো হবে তরকারির টেস্ট কিন্তু ততটাই বাড়ে। আর এখানে দেখতে পাচ্ছ একদম সুন্দরভাবে মশলা কষানো হয়ে গেছে আর দানা দানা হয়ে গেছে, তেল ছাড়তেও কিন্তু শুরু করেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব মিক্সি ধোয়া জল। আমি কিন্তু এখানে গরম জল ব্যবহার করছি, আর তোমরাও কিন্তু একটু গরম জল দেওয়ার চেষ্টা করবে। এরকম তরকারিতে কিন্তু একটু গরম জল দিলে খেতে ভালো লাগবে। দিয়ে দিলাম বেশ কিছুটা জল।
তো এখানে এবারে আমি স্বাদ মতো বা মাপ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিতে ভুলে গেছিলাম, তাই আমি দিয়ে দিলাম লবণ। লবণটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। যেহেতু আমি এখানে গরম জলের ব্যবহার করেছি, খুব তাড়াতাড়ি জলটা ফুটে উঠবে। এখানে খুব ভালোভাবে কিন্তু ফুটে উঠেছে গ্রেভিটা। এই ফাঁকে আমি দিয়ে দেবো এর মধ্যে গরম মশলা গুঁড়ো। এতে করে সমস্ত জায়গায় কিন্তু মিশে যাবে। আর যেহেতু পাঁপড়গুলো ভীষণ নরম হবে, তাই জন্য কিন্তু আর মেশানো যাবে না। এখানে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়োটা দিয়ে সমস্ত এবারে নিরামিষ অমলেটগুলোকে আমি একে একে গ্রেভির মধ্যে দিয়ে দেব। তো এখানে দেখতে পাচ্ছ সমস্ত অমলেটগুলোকেই আমি নিরামিষ দিয়ে দিলাম। আর এই সময় গ্যাসটাকে আস্তে করে দেব। থেকে একটু ধনেপাতা ছড়িয়ে দেব। এতে করে দেখতেও ভালো লাগবে আর খেতে কিন্তু আরও বেশি দারুণ লাগবে। আপনাদের কীরকম লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি রেসিপিটি ভালো লেগে থাকে একটা লাইক করে দিয়ে এইভাবে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আমার এরকম নিত্য নতুন রান্নার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে ফিরে আসবো। আজকে এই পর্যন্ত।